আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, একটি তিলিসমি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। এই তদবিরটি একদম বিদ্যুতের গতিতে কাজ করবে ইনশাআল্লাহ তাআলা। তিলিসমাত এই শব্দটি সম্পর্কে আমরা অনেকেই পরিচিত, কিন্তু এই তিলিসমাতের রহস্য আমরা জানি না। তিলিসমাত এমন একটি কোড, এক একটা ভাষাতে এক এক রকম তিলিসমাত রয়েছে। বাংলাতে আছে, আরবিতে আছে, উর্দুতে আছে, ফার্সিতে আছে, ইংরেজিতেও রয়েছে। আমরা গুগলে সার্চ করলে পাবো মোহরে সোলেমানি বা সিল অফ সলোমন। টোটাল 44টা প্লাস আমরা সিল বা মোহরে সোলেমানি পাবো এখানে। এখানে কিছু সাংকেতিক চিহ্নর মতো আছে, যেগুলোর অর্থ আমরা জানি না। এগুলো মূলত তিলিসমাত। এই তিলিসমাত তৈরির জন্য নির্দিষ্ট একটা আবজাদ আছে, যে আবজাদটা আমার কাছে আছে। তবে এই আবজাদটার বেসিক নিয়ম হচ্ছে আপনি একটি সেন্টেন্স লিখবেন, এই সেন্টেন্সের যত ভাওয়েল আছে এই ভাওয়েলগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এর ভিতরে যে কয়টা শব্দ থাকবে বা যে কয়টা অ্যালফাবেট থাকবে, অক্ষর থাকবে, সেই অক্ষরগুলো দিয়ে এই আবজাদের মধ্যে বসিয়ে দাগ টানলে এরকম আঁকা বাঁকা একটা তিলিসমাত তৈরি হবে। খ্রিস্টান ধর্মাবলম্বী যারা, তারা তাদের ঘাড়ের এই সাইডে, হাতের এখানে প্রতিদিন একটা করে তিলিসমাত মার্কার পেন দিয়ে আর্ট করে রাখে। এই তিলিসমাতগুলো বা এই সাংকেতিক চিহ্নগুলো তারা তাদের শরীরে আর্ট করার মাধ্যমে বিশ্বাস করে তাদের আজকের দিনে যে তিলিসমাতটা আর্ট করেছে সেই স্বপ্নটা, সেই আশাটা পূরণ হবে। এরকম অনেক তিলিসমাত আছে। তিলিসমাতগুলো জিন জাদুর ক্ষেত্রে ব্যবহার করলে একটি উপকারিতা রয়েছে। অনেক জিন বা জিন্নাত যারা এতটা আলেম, এতটা গভীর এলেমদার যে তারা আপনি কি তদবির করবেন সেটা বুঝতে পারে, বুঝে যায় এবং সেগুলো কেটে দেওয়ার ক্ষমতাও রাখে অনেক জিন্নাত। কিন্তু তিলিসমাত ব্যবহার করলে, তিলিসমাত এমন একটি গোপন কোড, যে কোডগুলো ব্যবহার করলে জিন্নাতেরা এই কোডগুলোর অর্থ বুঝতে পারে না বা এগুলো বিষয়ে সকল জিন্নাতের বিস্তারিত জ্ঞান নেই, যার কারণে যে জিন্নাতরা বিশেষ করে মানুষের ক্ষতি করে, এই ধরনের জিন্নাতরা এটা কাটতে পারে না। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি উর্দু ভাষার একটি তিলিসমাত আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। তিলিসমাতটি আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। যারা জিন্নাতে আক্রান্ত, জিন এবং জাদুতে আক্রান্ত, বিশেষ করে চালান করা জিন, এই জিন্নাতে আক্রান্ত কিংবা জিন লাগিয়ে দেওয়া, জিন চালান করে দেওয়া যে রোগীর যে ধরনেরই সমস্যা হোক না কেন, অর্থাৎ জিন কর্তৃক চালান, জিন কর্তৃক যে ধরনেরই সমস্যা হোক না কেন, এই তিলিসমাত ব্যবহার করলে ইনশাআল্লাহ শেফা আসবে। এই তিলিসমাত 11 দিন ব্যবহার করতে হবে, 11টি তিলিসমাত লিখতে হবে। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এই তিলিসমাতটি আপনারা হুবহুব লিখবেন। লেখার পরে এই তিলিসমাত তিলিসমি শব্দটির নিচে শুধুমাত্র রোগীর নাম লিখবেন, সেটা আপনি বাংলা দিয়ে লিখবেন এবং নিচে যে ডট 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 দেওয়া আছে এখানে আপনি লিখবেন অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুকের শরীরে জিনের যত সমস্যা জলে পুড়ে ছাই হয়ে যাক, একটা বাক্যে লিখে ফেলবেন। বা জিনের কারণে আপনার যে সমস্যাটা হচ্ছে, মেজর যে প্রবলেমটা, সেই প্রবলেমটার কথা উল্লেখ করবেন। যেমন জিন বা জাদুর কারণে রোগীর বদ স্বপ্ন বন্ধ হয়ে যাক, বা জিন বা জাদুর কারণে রোগীর শরীরের সমস্ত ব্যথা দূর হয়ে যাক। এইভাবে একটি বাক্যে একটি হুকুম লাগাতে হবে শুধুমাত্র। হুকুম লাগানোর পরে এই তিলিসমাতটা রেডি। এই তিলিসমাতটা যখন লিখবেন তার আগে বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পাঠ করবেন এবং যখন ব্যবহার করবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার বলবেন, বলে তিলিসমি কাগজটাতে ফু দিবেন। এই কাগজটা এভাবে রুগীর মাথা থেকে পা পর্যন্ত ছুঁয়ে নামাতে হবে, অর্থাৎ মাথা, দুই চোখ, নাক বা গাল এভাবে সারা শরীর ছুঁয়ে নিচে নামাবেন। কিন্তু একবার যে অংশটা ছোঁয়াবেন তার নিচের অংশ থেকে উপরে আর ব্যাক করতে পারবেন না। মনে করুন বুক ছুঁয়েছেন, এরপরে আর মুখ বা চোখ ছোঁয়াইতে পারবেন না। অর্থাৎ মাথা থেকে এমনভাবে আপনার অঙ্গ, রোগীর অঙ্গ প্রত্যঙ্গগুলো ছুঁয়ে ঘষে নামাবেন এই কাগজটা, যেটা পরবর্তীতে আর উপরে ছুঁইতে না হয়। তো 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ফু দিয়ে আপনার রুগীর গা ছুঁয়ে দেওয়াটা শুরু করবেন। শুরু করার পর সারা শরীর ছুঁয়ে দেওয়ার পরে আপনি আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, তিলিসমাতটা জ্বালিয়ে দিবেন। বাস, এই তিলিসমাতটা শুধুমাত্র সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই 2 ঘন্টার ভিতরে লেখা যাবে না, অন্য যে কোনো সময় লেখা যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই তিলিসমাতটা খুবই গুরুত্বপূর্ণ জিন ও জাদুর রোগীর জন্য। এটি আপনারা সকলে ব্যবহার করতে পারেন, এটির ইজাজত রয়েছে, এটি আপনারা অবশ্যই ব্যবহার করে ফায়দা পাবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেল থেকে একটি নতুন কোর্স আয়োজন করা হয়েছে, ইনশাআল্লাহ অতি দ্রুত এই কোর্স অনুষ্ঠিত হবে। এই কোর্সের মাধ্যমে আপনারা তাবিজকে জাগ্রত করতে পারবেন। মূলত তাবিজ জাগ্রত করার যে শক্তি, এই শক্তিটা ধ্যান চর্চার মাধ্যমে আপনাদের অ্যাক্টিভ করানো হবে বা অ্যাক্টিভ করানোর চেষ্টা করতে হবে। এই যে প্রসেসগুলো আমরা শেখাবো, এই প্রসেসগুলো যারা প্রতিনিয়ত প্র্যাকটিস করবে তারা রুহানি জগতের একজন অ্যাক্টিভ পারসন হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। যে তদবির করবেন সেই তদবিরে কাজ হবে। এছাড়াও শারীরিক এবং মানসিক বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবেন। এই যে কোর্সটি, এটা মূলত একটি মোরাকাবার কোর্স। মোরাকাবার মাধ্যমেই আপনি মূলত শক্তিটা হাসিল করবেন এবং সেই শক্তিটা যেদিকে ফোকাস করবেন সেদিকে কাজ করবে। এবং ফোকাস করারও কিছু নিয়ম নীতিমালা রয়েছে, যে নিয়ম নীতিমালাগুলো আমরা এই কোর্সে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। অতি দ্রুত এই কোর্সটা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা যারা আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন।
সম্মানিত ভিউয়ার, যে কোনো তদবিরাদি করতে গেলে বিভিন্ন প্রকার ধূপের প্রয়োজন। যেমন আমরা যে তাবিজগুলো অ্যাক্টিভ করব বা যে তাবিজগুলো জাগ্রত করব, এই তাবিজগুলো জাগ্রত করার জন্য কি কি ধূপের প্রয়োজন আছে, এগুলো বিষয়ে আমরা সেখানে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। ইহা ব্যতীত আমাদের চ্যানেলে আমরা মাঝে মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা করে থাকি যে কোন তাবিজের জন্য কোন ধূপগুলো খুবই জরুরি, যে ধূপগুলো ব্যবহার করে আপনি তাবিজটাকে অ্যাক্টিভ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী সময় নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।